জানিস ইমরান, এই জায়গাটা নিয়ে একটা ভয়ঙ্কর গল্প আছে।
কি গল্প? বল বল, তোর ভূতের গল্প শুনলেই গা চমচম করে।
এটা কিন্তু সত্যি গল্প, মজা করার জন্য বলছি না কিন্তু।
হুম, সত্যি? তুই যা বলিস সবই সত্যি। শুরু কর তাহলে।
এই যে বটগাছটা দেখছিস, ওইটার নিচে একবার এক বুড়ি বসে থাকতো। লোকেরা বলতো সে নাকি মৃত মানুষের আত্মার সঙ্গে কথা বলে।
আরে বাবা যা তুই, তোর মিথ্যে কথা শোনার আমার এত সময় নাই। বাই।
তুই যদি ভয় না পাস তাহলে শুন। এই বুড়ি একদিন হঠাৎ হারিয়ে যায়। তারপর থেকে যারা ওই গাছের নিচে বসে তারা রাতে অদ্ভুত ধরনের স্বপ্ন দেখে।
কি বলিস? কি স্বপ্ন?
তারা দেখে বুড়ি তাদের দিকে তাকিয়ে হেসে বলছে, আমার জায়গায় কে বসছে? তারপর তারা নাকি আর কখনোই ঘুম থেকে উঠে নাই।
তুই মজা করছিস তাই না?
যদি মজা করি তাহলে এই গাছের নিচে 5 মিনিট তুই দাঁড়াতে পারবি?
5 মিনিট থাকতে হবে এখনই? আর এই অন্ধকারে?
<laughs> হ্যাঁ, ভয় পাস না তো, প্রমাণ কর।
আচ্ছা, দাঁড়াতে তো পারবো। তুই কি সঙ্গে থাকবি আমার?
<laughs> ঠিক আছে, চল।